নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, আমের মোরব্বা। এবার কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো আজকে কিন্তু কলকাতা হালকা হালকা বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডাও পড়ছে, মোরব্বা খেতেও খুব ইচ্ছা হয়েছে। এবার দেখো 4 পিস আম আছে, আমগুলো ধুয়ে নিয়ে সুন্দর করে পুছে নিয়েছি। 4 পিস আম আর চিনিটা পরিমাণ মতো, আর 3টে তেজপাতা, একটা ছোট্ট এলাচ। এবার আমটা এইভাবে আমি বটিতে আমটা কেটে দিচ্ছি, ছালগুলো তুলে নেবো খুব সুন্দর করে। এইভাবে আমের ছালটা তুলে দিতে হবে। মোরব্বা করতে এলে একটু কিন্তু গায়ে সবুজ ছাল রাখা যাবে না। বেশ বৃষ্টিটা হয়েতে একটু মানে গরমটা কমেছে, কিন্তু আচার খেতে খুব ইচ্ছা হয়েছে মোরব্বা। এইভাবে আমের ছালটা তুলে নেব। আমের অংশ সবুজ অংশটা যদি থেকে যায় কিন্তু লাল পড়ে যাবে। আমটা কিন্তু খুব সুন্দর, বাজারে আম প্রচুর উঠছে এখন দিনে, তো এই গরম পড়ে গেছে, বাড়িতে সবাই আচার করবে। আমি বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি, 500 আম 20 টাকা দিয়ে। আমটা খুব সুন্দর ছালা তোলা হয়েছে। এবারে মাঝখান দিয়ে আমি আমটা কিন্তু গাইড হয়নি, আমটা খুব সুন্দর দেখো 4 পিস হয়েছে, 4 পিস হয়েছে। আমি এই জলে করে ভিজিয়ে দিচ্ছি, বীজগুলো ফেঁকে দেবো। এর কিন্তু মোরব্বা খেতে খুব সুন্দর লাগে। দেখো এইভাবে আমি আমগুলো কেটে নেবো। দেখো 4 পিস আম, কিন্তু আমটা খুব সুন্দর, দেখো ছালটা তোলা হয়ে গেছে। এইভাবে আমগুলো কেটে আমি জলে ভিজিয়ে দিচ্ছি, জলটা বেরিয়ে যাবে। আমগুলো পিসগুলো দেখো খুব সুন্দর হয়েছে। জলে ভিজিয়ে রাখলে কী হয়েছে, জলটা বেরিয়ে যাবে। এবারে আমি এক পিস নিয়ে এবারে যে মোরব্বাটা করবো একটা নতুন ধরনের, এই যে সাইড করে একটু গোল গোল করে কেটে নেবো, একটু আস্তে আস্তে করে এইভাবে গোল গোল করে কেটে দেবো। পুরোটা কাটবো না, তাহলে ডিজাইনটা হবে না। এইভাবে প্রতিটা আম দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার প্রতিটা আম আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখো আমগুলো কেটে তো জলে ভিজিয়ে দিচ্ছি, আর আমগুলোকে যে এইভাবে একটু আমি আবার এক পিস দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমটাকে কাটবে। আর কিন্তু একটু গায়ের আমটা বাজারে যখন কিনতে যাবে একটু যেন গায়ের থাকে, তাহলে আমের ডিজাইনটা দেখো, এই যে মোরব্বা করবো খুব সুন্দর ডিজাইন হয়েছে দেখো। এবার আমটা এইখানে কাটাটা কমপ্লিট হয়ে গেল। এবার চলো রান্নাটা রেখে দিচ্ছি।
দেখো গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি, আর পরিমাণ দেখে জল দিয়ে দিচ্ছি। এই পরিমাণ দেখে অল্প জল দেওয়া হয়ে গেল। দেখো জলটা খুব সুন্দর ফুটে গেছে। আমি 3 পিস তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এই এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিতে হবে, মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ দেখে চিনি, কেন আমটা একটু টক টক আছে। এইভাবে কিন্তু যত, আর চিনিটা কিন্তু মিলিয়ে গেলে কিন্তু চিনির রসের উপরে কালারটা, চিনিটা যতক্ষণ না মিলাচ্ছে কিন্তু নাড়তেই থাকবে। তারপরে আম দেওয়ার পরে ভোঁড়া বেঁধে উঠবে কালারটা। কিন্তু এই হালকা হালকা ঠান্ডা গরম আছে, মোরব্বা খেতে এত ইচ্ছা হয়েছে। দেখো মোরব্বা করতে এলে কিন্তু আমার বাবার বাড়িতে আমি মোরব্বা করেছি। আমকে কেটে চুন জলে ভিজিয়ে রেখে দিই, তারপরে যেও সূচ দেওয়া করে আমের সাইডগুলোকে ফুটো করি, তারপরে রোদে ফেঁকে দিই, হালকা গায়ের রসটা মরে গেলে মোরব্বা তৈরি করি জ্বলতি উনানে। আর এখানে গ্যাসের উপরে সদ্য আমের উপরে করতে হলে কিন্তু, সদ্য আমের উপরে করতে হলে তোমাকে আমটাকে ভালো করে জল ঝরিয়ে দিতে হবে। জল ঝরিয়ে দিয়ে আমটাকে ভালো যদি কাপড় থাকে কাপড়ে করে আমকে গোটে গোটে আমকে পুছিয়ে দিবে, নাহলে ফ্যানের তলায় 5 মিনিট দিয়ে দিবে। আমি কিন্তু ফ্যানের তলায় দিয়ে এসেছি। আমের ডিজাইনটা কী সুন্দর হয়েছে দেখো, প্রতিটা আমের ডিজাইন করেছি। এটা কিন্তু ওকে শহরে তো রোদ, ওকে বৃষ্টি হয়েছে, কোথায় রোদে দেবো? দেশে ঘরে কী বলো তো, উঠোনে রোদে দিয়ে দিলাম, হয়ে গেল। আমাদের তো মোরব্বা ইকো আমার ঠাকুমার করেছে দেখেছি, বৌদি আর করে। আমকে চুন জলে ভিজিয়ে এখন 2 ঘন্টা রেখে দিবে, তারপরে ভালো করে ধুয়ে রোদে খবর কাগজ দিয়ে কুলোর উপরে দিয়ে দিবে, দিয়ে দিলে গায়ের রসটা মরে যাবে, তারপরে মোরব্বা তৈরি করে। এখন শহরে আমি কোথায় রোদ পাবো, কোথায় মেলাবো? এই জন্যে আমকে, সদ্য আমকে আমি কাজে বাড়ির কাপড় দিয়ে, যদি সময় থাকে কাপড় দিয়ে পুছিয়ে দেবে, পুরো ছোট্ট কাপড় দিয়ে, নাহলে ফ্যানের তলায় 5 মিনিট রেখে দেবে। আমগুলো দেখো গায়ে একবার জল মরে গেছে। এবার চিনিটা কী সুন্দর ফুটেছে দেখো, কালারটা কী সুন্দর হচ্ছে। এই চিনিটা যত ফুটবে আপসে কালার চলে আসবে। দেখো চিনির রসটা খুব সুন্দর ফুটেছে দেখো, এই চিনির রসটা যত ফুটবে আর কালারটা কী সুন্দর হয়ে গেছে দেখো। আর একটু মোরব্বায় একটু চিনি না দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি হবে। আর একটু টক আছে কিন্তু আমগুলো। এবারে আমগুলো আমি দিয়ে দিচ্ছি।
এই আমগুলো ধোয়ার পরে একটু অল্প কিন্তু একটু লবণ দিতে হবে আমগুলো। এবার রোদে দিলে কি বলো তো, ওই আমে রোদে যদি দিই খবর কাগজে উঠবে, তখন লবণটা মাখিয়ে দিলে। এইবারে সদ্য আমের উপরে আচার হচ্ছে মোরব্বা, মানে তুমি একটু পরিমাণ দেখে একটু লবণ দিয়ে দিবে। দেখো যারা সদ্য আমে আচার করবে কিন্তু গ্যাসের উপরে রোদ নেই, তারা কিন্তু এই আচারটা কিন্তু এক মাস রেখে দিলে রয়ে যাবে। আর আমি একটু অল্প পানমৌরি দিয়ে দিচ্ছি। এই পানমৌরিটা যত চিনির এত ফুটবে তত টেস্ট হবে। আর যারা উনানে করবে তারা কিন্তু কালার আপসে চলে আসবে, যত ফুটাবে তত কালার চলে আসবে। আর সে আমটা কি রোদে দেওয়া আম, সেখানে হলুদ না দিলেই চলবে। সে আমটা রোদে দেওয়া আমে হলুদ না দিলে চলবে। আর একটা সদ্য আমের উপরে করা হচ্ছে, একটু কিন্তু আমি অল্প একটু হলুদ দেবো কালার করার তরে। আমটা খুব সুন্দর ফুটে রে, আর বেশি গাঁইট হয়নি। দেখো এই একটু হলুদ দিয়েছি, কালার হবে। দেখো সদ্য আমের উপরে আচার করতে হলে কিন্তু এতে বেশি গাঁইট নেই, কিন্তু গ্যাসটা ফুল চালিয়ে রাখতে হবে। আর চিনিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে ফুটিয়ে নিলে আমের কালারটা দেখো কি সুন্দর হয়ে গেছে। এই যেইটুকু জল আছে, চিনির জল আছে, এই জলে আমও সিদ্ধ হয়ে যাবে আর সুন্দর এতের মতন গ্রেভির মতন হয়ে যাবে। একটু মোরব্বা করতে হলে একটু সময় দিয়ে করতে হবে। দেখো চিনি দিয়ে কিন্তু রসটা কিন্তু ভালো করে পাক করে নিতে হবে। চিনি দিয়ে পাক করে নিলে তারপরে চিনিটা সুন্দরভাবে মিলিয়ে গেলে তারপরে তুমি তিনটে তেজপাতা দিয়ে দাও, এলাচে ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দাও, তারপরে আম দাও। আমের পরে তুমি একটু পরিমাণ দেখে একটু হলুদ, কেন কালারটা খুব সুন্দর আসবে। আমার কী সুন্দর কালারটা হয়েছে দেখো, কী সুন্দর ফুটেছে। তারপরে লবণ দিতে পারো। আমার এইখানে কিন্তু মোরব্বাটা কমপ্লিট হয়ে গেল, আমি দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো এইখানে কিন্তু মোরব্বাটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।